আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল, কদর করলো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আমি অবস্থান করছি এই যে দেখছেন একটা ডাস্টবিনের সামনে। তো ডাস্টবিনের সামনে একটি বাইকে পেয়েছি। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। কি করেন? হ্যাঁ,
বোতল টোকাই দিছি।
বোতল টোকাইতেছেন? এই রুটি কি টোকায় খাইতেছেন? হ্যাঁ, একটু আমার সাথে একটু কথা বলেন।
এইখানে।
হ্যাঁ, পাইছেন, ঠিক আছে, একটু কথা বলি আপনার সাথে ভাই, একটু একটু কথা বলি।
এখানে পাইছি। বলেন।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বোতল টোকাই।
বোতল টোকান। শোনেন, বোতল টোকাইতেছেন ভালো কথা, আমার কথা শোনেন। বাড়ি কই আপনার?
এখানেই থাকি।
হ্যাঁ, এই যে ফুটপাতে?
এখানেই থাকি। হ্যাঁ, ওই যে ওই পাশে থাকি।
এই যে শোনেন শোনেন এদিক একটু। আরে ভাই, আমার একটা মিনিট সময় দেন, একটা মিনিট সময় দেন। এই যে বোতল টোকায় দৈনিক কত টাকা ইনকাম করেন?
300-400 টাকা।
300-400 টাকা। 300-400 টাকা হয়?
হয়।
সারাদিন বোতল টোকান? শোনেন, আরে ভাই একটু কথা শোনেন, আপনার কাছে একটা গান শুনতে চাইছিলাম, গান শোনাইবেন? আরে ভাই একটু দাঁড়ান না, একটু দাঁড়ান, আমার কথা শোনেন। আপনি ওই সময় একটা গান গাইছিলেন, এই জন্য আপনি দাঁড়াইলাম। প্রিয় দর্শক, এই লোকটি মানে গান গাইতেছিল, তখন আমি ভাবলাম যে এর কাছ থেকে একটা গান শুনি। মানে সে একজন টোকাই হলেও তার কণ্ঠটা শুনে আমি কিন্তু মুগ্ধ হয়ে গেলাম। একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। ওনার কাছ থেকে একটা গান শুনবো। উনি এত সুন্দর একটি গান গেয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছে গানটা শোনার পর। ভাই আমার একটু গানটা শোনাইবেন?
শোনাবো।
হ্যাঁ, দুপুরে খাইছেন কিছু?
রুটি খাইছি।
রুটি কি টোকায় খাইছেন?
হুম।
আচ্ছা, আপনারা আমি খাওয়াবো, আপনি রুটিটা ফালায় দেন। হ্যাঁ?
না না, কেন?
আচ্ছা, একটু গানটা একটু শোনান, আপনার দুপুরে ভাত খাওয়াবো আমি। গানটা শোনাইবেন।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল, কদর করলো না। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল, কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো আইলো না।
না রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
গানটা তো খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক, গানটি কেমন লাগলো? একজন টোকাইয়ের কণ্ঠে এত সুন্দর গান শুনবো, এটা আমি অবাক হয়ে গেলাম। যখন ও দাঁড়ায় দাঁড়ায় গানটি গাইতেছিল তখন ভাবলাম যে ওর কাছ থেকে গানটা নেই, যেহেতু পথে প্রান্তের বিভিন্ন মানুষের গান আমি নেই ভাই। তো আসলে এই যে প্রতিদিন যে কাজ করেন, মানে কাগজ টোকান, বোতল টোকান, মানে 400 টাকা ইনকাম হয়। কি করেন, বিয়ে শাদী করছেন?
না।
হ্যাঁ, বাড়ি কই আপনার?
রাস্তাঘাটেই থাকি।
রাস্তাঘাটেই থাকে। বাবা মা নাই?
না।
বিয়ে শাদী করছে? বিয়ে শাদী তো করেন নাই। তো যাই হোক প্রিয় দর্শক, ওনার গানটা আমি শুনলাম, আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমি চাইবো ওর এই গানটি যদি ভাইরাল হয় তাহলে যেই টাকাটা ইনকাম হবে আমি ওকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এবং আরেকটা কথা বলে রাখছি, যদি এই ভিডিওটি ভাইরাল হয় আমি আবার ওকে এই রাস্তা থেকে আমি আবার কয়েকটি গান আমি আপনাদের কাছে উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।